নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব বাচ্চার থেকে বড় সববারই ফেভারিট চকলেট, তিন রকমের ফ্লেভারে আর ভীষণ সহজ পদ্ধতিতে। তো আসুন দেখে নিই রেসিপিটা। চকলেট তৈরি করতে গেলে প্রথম এবং প্রধান শর্ত হলো আপনি যে সমস্ত বাসনপত্র ব্যবহার করবেন আর আপনার হাত সব যেন শুকনো থাকে, একটু জল না থাকে। এক ফোঁটা জলও কিন্তু চকলেট পুরোপুরিভাবে নষ্ট করে দেবে। তাছাড়া লাগবে আমাদের দুই রকমের চকলেট কম্পাউন্ড। প্রথমেই গরম করতে দিয়েছি জল, আর সেই জল ফুটে উঠলে বসিয়ে দিয়েছি উপরে একটি বাটি। আর এখন দিয়ে দিয়েছি হোয়াইট কম্পাউন্ড চকলেট। এই চকলেট আপনারা অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট এসব জায়গায় কিনতে পাবেন। আবার যেই সমস্ত দোকানে বেকারির জিনিসপত্র বিক্রি হয় সেখানেও পেয়ে যাবেন। মোটামুটি চারশো থেকে পাঁচশো গ্রাম ওজনের একটা প্যাকেট হয়। আমি সেখান থেকে একটা একশো গ্রামের টুকরো কেটে নিয়ে ব্যবহার করছি। আর একটুখানি নাড়াচাড়া করে নিলেই বাটির নিচে যে গরম জল আছে সেই গরম জলের তাপে চকলেটটা একদম এরকম লিকুইড হয়ে যাবে। আর নিয়েছি একটা সিলিকন মোল্ড। এই মোল্ডটাও অনলাইনে দেড়শো দুশো টাকায় কিনতে পাওয়া যায়। একবার কিনে নিলে সারা জীবন ইউজ করতে পারবেন। ডিমোল্ড করা খুব সোজা এই মোল্ডটা ইউজ করলে। আর আপনারা যদি মোল্ড ব্যবহার করতে না চান বা বাড়িতে না থাকে তাহলে কিভাবে করবেন সেটা আমি এই ভিডিওর শেষের দিকে বলে দেবো। চকলেটটা সম্পূর্ণভাবে লিকুইড হয়ে গেলে আমি এখন এই সিলিকন মোল্ডের এক একটা ক্যাভিটিতে অল্প অল্প করে চকলেট ঢেলে দিচ্ছি। আর এইভাবে সমস্ত ক্যাভিটিগুলো ফুল করে নেওয়ার পরে আমি একটুখানি ট্যাপ করে দিলাম যাতে কোনো এয়ার গ্যাপ থাকলে সেগুলো চলে যায়। আর তারপরে ফ্রিজের মধ্যে রেখেছিলাম আধা ঘন্টা। আপনারা চাইলে এটাকে নর্মাল রুম টেম্পারেচারেও রাখতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমি ফ্রিজে আধ ঘন্টা রাখার পরে বের করে নিয়েছি আর এখন ডিমোল্ড করে নিচ্ছি চকলেটগুলো। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, কেউ বিশ্বাসই করতে পারবে না যে এগুলো আপনি ঘরে তৈরি করেছেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সমস্ত চকলেটগুলো আমি ডিমোল্ড করে নিয়েছি আর এখন এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো আর ইচ্ছা মতো সার্ভ করতে পারবো, বা আপনি চাইলে কাউকে গিফটও করতে পারবেন। আর এখন আমি ড্রাই ফ্রুট দিয়ে চকলেট বানিয়ে দেখাবো, সেজন্য আমি কিছু কাজু আর আমন্ড নিয়ে নিয়েছি, সেগুলোকে অল্প অল্প করে কুচি করে নিচ্ছি। আর আপনারা চাইলে এর সাথে অন্য যে কোনো ড্রাই ফ্রুট, কিশমিশ দিতে পারেন। আর এই চকলেটটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো হবে, কারণ বাচ্চারা সবাই চকলেট পছন্দ করে। আর যদি তারা ড্রাই ফ্রুট পছন্দ না করে তো এই বাহানায় আপনি তাদেরকে বাদামও খাওয়াতে পারবেন। সেই একই রকমভাবে জল গরম করতে দিয়েছি আর ওপরে বাটিতে দিয়েছি ডার্ক কম্পাউন্ড চকলেট।
চকলেটটা গলে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচানো ড্রাই ফ্রুটগুলো। ভালো করে মিক্স করে নেব। আর তারপরে আমি ওই যে সিলিকন মোল্ড ছিল তার মধ্যে অল্প অল্প করে ভরে দেবো। যেহেতু ড্রাই ফ্রুট একটু বেশি আছে সেজন্য একটুখানি ভরতে অসুবিধা হচ্ছে, কিন্তু একবার ক্যাভিটিগুলো ফিল করে নিতে পারলে আর কিন্তু কোনো অসুবিধা নেই। আর আপনি চকলেটটা দেখেও বুঝতে পারবেন না যে এত ড্রাই ফ্রুট এর মধ্যে রয়েছে। খেতেও অসাধারণ হয়। আমি এখন আবার সমস্ত ভরা হয়ে যাওয়ার পরে একটু ট্যাপ করে নিলাম। তারপর অন্ততপক্ষে আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর ডিমোল্ড করে নেব। দেখুন কত সুন্দর চকলেট তৈরি হয়ে গেছে। আর এই চকলেটটা কিন্তু ভীষণ হেলদি, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে বাদাম আছে। আর ডার্ক চকলেট এমনিতেই শরীরের জন্য ভীষণ উপকারী। তো আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এখন এটাকে আমি এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। এ পর্যন্ত যে চকলেটের রেসিপিগুলো দেখালাম তাতে আমি মোল্ড ব্যবহার করেছি। যদি আপনার কাছে কোনো রকমের মোল্ড না থাকে তাহলেও আপনি চকলেট তৈরি করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা এবার দেখাবো। আবারও আমি একশো গ্রামের মতো হোয়াইট চকলেট গলিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ রেড ফুড কালার আর তার সাথে দু ফোঁটা রোজ এসেন্স। এটা কিন্তু একদমই অপশনাল, আপনি চাইলে এটা একদমই স্কিপ করতে পারেন, কিন্তু এক্ষেত্রে একটা আলাদা ফ্লেভার দেওয়ার জন্য আমি এটা ইউজ করলাম। আর দারুণ টেস্টি আর ভীষণ ভালো হয়েছিল খেতে, এটা বলতে পারি। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এখন সমস্ত মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা বাটার পেপারের ওপরে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকমের মোল্ড ব্যবহার করব না। এইভাবে একটা চকলেটের স্ল্যাব আমি তৈরি করে নিচ্ছি আর ওপরে দিয়ে দিচ্ছি কিছু সুগার বল। এই রং বেরঙের সুগার বলগুলো আপনি অনলাইনে কিনতে পেয়ে যাবেন বা বেকারির জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখানেও পেয়ে যাবেন। বা আপনি চাইলে এখানে এই সুগার বলের বদলে ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারতেন। তো আমি এখন এটাকে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর এখন কেটে নেব। যেহেতু চকলেটটা যথেষ্ট শক্ত হয়ে গেছে সেই জন্যে ছুরি দিয়ে আমি এইভাবে দাগ দিয়ে নিচ্ছি আর তারপরে এটাকে কেটে নেওয়ার চেষ্টা করব।
এগুলো ছোট ছোট করে যদি চকলেটটা বানাতাম তাহলে এই রকম কেটে নেওয়ার ঝামেলাটা থাকতো না। আর এখন দেখুন চকলেটটা ঠিকভাবে কাটা কিন্তু যায়নি, এদিক ওদিকে একটু ভেঙে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এইভাবেও দেখতে ভালোই লাগছে। তো আপনারা বাড়িতে এভাবেও একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই রোজ ফ্লেভারটা এই হোয়াইট চকলেটের মধ্যে ভীষণ ভালো লাগছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.